থাইল্যান্ড সফর দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে একটি মাইল ফলক। এই সফর দুদেশের অংশীদারিত্বের নতুন যুগের সূচনা করেছে। গণভবনে থাইল্যান্ড সফর পরবর্তী সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Bangladesh সবসময় ফিলিস্তিনিদের পক্ষে, সেখানে যেভাবে গণহত্যা হচ্ছে তা অমানবিক বললেন প্রধানমন্ত্রী।
সবসময় ফিলিস্তিনিদের পক্ষে আছে এবং আমি যেখানেই যাই সেখানে আমি আমার কথা আমি বলবোই, কারণ যেভাবে গণহত্যা চলছে এটা অমানবিক।
বিকেলে বসছে দ্বাদশ জাতীয় সংসদের দ্বিতীয় অধিবেশন। সারা দেশে তীব্র তাপপ্রবাহ অব্যাহত। আজ থেকে দেশের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, কমে আসবে চলমান তাপপ্রবাহের তীব্রতা, জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং চট্টগ্রামে ৫ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে আগামীকাল জিম্বাবুয়ের মুখোমুখি হবে Bangladesh. আসসালামু আলাইকুম দর্শক, দুপুর ২টা সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি শামীম সুফি। দর্শক, শুরুতেই সংবাদের শিরোনামগুলো জানিয়ে দিচ্ছিলাম, এবারে চলে যাব পুরো খবরে।
শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে আমি বলতে চাই, এর আমূল পরিবর্তন করতে হবে। যে শিক্ষা মানুষের মঙ্গলের জন্য হয় না, সেই শিক্ষাকে বাদ দিয়ে যে শিক্ষা মানুষের মঙ্গলের জন্য হয় সেই দিকে আমাদের নজর দিতে হবে।
থাইল্যান্ড সফরে দেশটির সঙ্গে অংশীদারিত্বের নতুন যুগের সূচনা হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, এই সফর দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি মাইলফলক হয়ে থাকবে। সকালে গণভবনে থাইল্যান্ড সফর পরবর্তী এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন শেখ হাসিনা। এক প্রশ্নের জবাবে তিনি জানান, Bangladesh সবসময় ফিলিস্তিনিদের পক্ষে রয়েছে, সেখানে যেভাবে গণহত্যা হচ্ছে তা অমানবিক বলে মন্তব্য করেন তিনি। সংবাদ সম্মেলন সঞ্চালনা করেন প্রধানমন্ত্রীর speech writer M Nazrul Islam. Report Asifur রহমানের, ক্যামেরায় ছিলেন রকিবুল ইসলাম ও এ কে আজাদ।
থাই প্রধানমন্ত্রীর আমন্ত্রণে প্রধানমন্ত্রীর এবারের সফর। ব্যাংকক অবস্থানকালে শেখ হাসিনা অংশ নেন দ্বিপাক্ষিক কর্মসূচিতে, ভাষণ দেন ইউএন এসকেপের ৮০তম অধিবেশনে। সরকারি সে সফরের আদ্যপ্রান্ত তুলে ধরতেই গণভবনে সংবাদ সম্মেলন, যেখানে শুরুতে লিখিত বক্তব্যে সফরকে ফলপ্রসূ বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
সফরের মধ্য দিয়ে দুই দেশে ব্যবসা বাণিজ্য এবং অভিজ্ঞতা বিনিময়ের একটা ভালো সুযোগ সৃষ্টি হয়েছে, যেটা ভবিষ্যতে আর্থসামাজিক ক্ষেত্রে কাজে লাগবে।
সংবাদ সম্মেলনে একাধিক প্রশ্ন ছিল গণমাধ্যম কর্মীদের। নির্বাচন প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, ৭ জানুয়ারি নির্বাচনে ভোটাধিকার নিশ্চিত হয়েছে জনগণের। যারা নির্বাচনে অংশ নেয় না, প্রধানমন্ত্রীর মত, তাদের আসলে সক্ষমতা নেই নির্বাচন করার।
অনেকগুলি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করছে, একসময় দেখা গেল সবাই বর্জন করে। বর্জন করে কেন? কারণ আসলে নির্বাচন করবার মতো সক্ষমতাই নাই।
যে কোনো একটা নির্বাচন আপনি যদি পার্লামেন্ট ইলেকশন করতে হলে আপনাকে তো পাবলিকের কাছে দেখাতে হবে যে আপনার পরবর্তী নেতৃত্বে কে আসবে বা প্রধানমন্ত্রী কে হবে বা নেতা কে হবে, একটা নেতা তো দেখাতে হবে। আপনার কাছে যদি উপযুক্ত নেতা না থাকে তখন তো আপনাকে একটা ছুতা খুঁজতে হয়। হ্যাঁ, ইলেকশন করলাম না, বিরাট ব্যাপার দেখালাম, বাস্তবতা তো সেইটাই। আমাদের দেশে তো ওইটাই হচ্ছে এখন। এখন একটা সাজাপ্রাপ্ত আসামিকে যদি পাবলিকের কাছে দেখান, পাবলিক তো ওটা নেবে না। পলাতক আসামি তাকে যদি দেখান, পাবলিক তো নেবে না।
ফিলিস্তিনিদের পক্ষে তার অবস্থান পুনর্ব্যক্ত করেন সরকার প্রধান। প্রশ্ন রাখেন, যারা মানবাধিকারে বুলি আওড়ায় তারা যেন নিজের ঘর সামলায়।
যে আমরা সবসময় ফিলিস্তিনিদের পক্ষে আছি এবং আমি যেখানেই যাই সেখানে আমি আমার কথা আমি বলবোই, কারণ যেভাবে গণহত্যা চলছে এটা অমানবিক। আর সবথেকে বড় কথা আপনারা দেখেছেন যে আজকে 900 ছাত্র, তারা নাকি ছাত্রছাত্রী মানে প্রফেসর থেকে শুরু করে সব গ্রেপ্তার হয়েছে এই আন্দোলন করার জন্য একমাত্র আমেরিকায়। আর এটা নাকি গণতন্ত্রের একটা অংশ, সেটাও আমাদের শুনতে হয়। যেভাবে একজন প্রফেসরকে দাবড়ে ধরে মাটিতে ফেলে গ্রেপ্তার করা হলো, হ্যান্ডকাপ পরানো হলো। 2001 সালে বিএনপি জামাত ক্ষমতা আসার পরপরই ঠিক যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীর উপর বিএনপির সন্ত্রাসী বাহিনী এবং পুলিশ বাহিনী যেভাবে অত্যাচার করেছিল, সেই অত্যাচারের কথাটাই মনে করিয়ে দেয়। অবশ্য আবার তাদের কাছে আমাদের মানবাধিকারের কথাও শুনতে সবক নিতে হয় যে তাদের দেশে এই যে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে আর গুলি করে একেবারে মানে যারা সাধারণ নিরীহ মানুষগুলিকে হত্যা করা হচ্ছে, এটা তো তাদের দেখা উচিত, নিজের ঘরের দিকে আগে সামলানো উচিত।
সাংবাদিকদের প্রশ্নে রোহিঙ্গা ইস্যু প্রধানমন্ত্রী বলেন, থাই প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছেন সংকট মোকাবেলায় পাশে থাকার। জানান, সরকারের বিশেষ দৃষ্টি রয়েছে Bangladesh এর ভৌগোলিক অবস্থান কাজে লাগানোর।
Bangladesh এর যে ভৌগোলিক অবস্থানটা, এটা খুব চমৎকার একটা অবস্থানে আমরা আছি। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, পাশাপাশি আমাদের জিসিসি কান্ট্রি অর্থাৎ আমাদের গালফ কান্ট্রিগুলি, আমাদের মিডল ইস্টের দেশগুলি, তাদের সাথে আমাদের সম্পর্ক বাড়ানো, আফ্রিকান দেশ, স্মল আইল্যান্ড কান্ট্রিগুলি আছে, যেহেতু আমি সিবিএফ এর চেয়ারম্যান ছিলাম, তাদের সাথে একটা সম্পর্ক আমার হয়ে গেছে, তাদের সাথেও আমাদের যোগাযোগটা আমরা বাড়াচ্ছি। পাশাপাশি আমরা আমাদের ইস্ট এশিয়ান কান্ট্রিগুলি বা ইস্ট ইউরোপিয়ান কান্ট্রিগুলি, তাদের সাথেও আমরা যোগাযোগ বাড়াচ্ছি। অর্থাৎ আমাদের যোগাযোগের ক্ষেত্রটাকে আরও প্রসারিত করে দেওয়া, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন নতুন বাজার খুঁজে বের করা, উৎপাদনের ক্ষেত্রে নতুন নতুন পণ্য চাহিদা কোথায় কেমন, সেই চাহিদা অনুযায়ী পণ্য উৎপাদনের সুযোগ করা, এইসব দিকে আমাদের বিশেষ দৃষ্টি দিচ্ছি আমরা।
বিএনপি ক্ষমতায় থাকতে বারবার সুযোগ হাতছাড়া করেছে, ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশ। প্রধানমন্ত্রী বলেন, Bangladesh সে সময়ে পিছিয়েছে আন্তর্জাতিক অঙ্গনে।
ভুটান থেকে থাইল্যান্ড পর্যন্ত একটা সড়ক যোগাযোগ ব্যবস্থা হওয়ার কথা, যেটা তখন প্রস্তাব করেছিল Bangladesh এর ভিতর থেকে যাবে, তখন খালেদা জিয়া এটা নাকচ করে দেয়। যখন নাকচ করে তখন আমি বলছিলাম যখন মডার্ন টেকনোলজি চলে আসবে, পাহাড়টার ভিতর থেকেই রাস্তা বের করে নিয়ে যাবে, Bangladesh এর মুখোমুখি হয়ে তাদের থাকতে হবে না, কিন্তু Bangladesh এর ভিতর থেকে যদি হয় আমরা এটার সঙ্গে যুক্ত থাকলাম, আমরাই লাভবান হবো বেশি। তখন কিন্তু বিএনপি দেয়নি, খালেদা জিয়া এটা নাকচ করে দিয়েছিল। তো আমরা এখন যেমন থাইল্যান্ডকে বলছে আমরা তাদের সাথে যুক্ত থাকতে চাই, এটা ভারতকেও বলা আছে, তাদেরকেও বলছি যে আমরা এটার সাথে যুক্ত থাকতে চাই, আমরা ওরকম এর থেকে বাইরে চলে আসতে চাই না। আর একটা ব্যাপারেও আমাদের ক্ষতিগ্রস্ত করে গেছে বিএনপি, সেটা যেমন মিয়ানমারের যে গ্যাস, এই গ্যাস কয়েকটি দেশ মিলে কিন্তু সেখানে বিনিয়োগ করে, কিন্তু সেই গ্যাসটা ইন্ডিয়া যখন নিতে চায়, ইন্ডিয়াকে নিতে হলে Bangladesh এর ভিতর থেকে নিতে হবে। আবার আমার কথা ছিল যে Bangladesh এর ভিতর থেকে আমি নিতে দেব, কিন্তু আমাকে একটা অংশ দিয়ে দেবে, আমাদের একটা অংশ রেখে আমরা দেব। এবার সেটা চাইলে আমরা পেতাম, যদি পেতাম তাহলে কিন্তু আজকে আমার এই চট্টগ্রাম বা ওই অঞ্চলে কোনো গ্যাসের অভাবই হতো না, কারণ এখানে এত পরিমাণ গ্যাস। সেটাও খালেদা জিয়া নাকচ করে দিয়েছিল। যা ফলাফলটা কি, সমস্ত গ্যাস পাইপলাইন করে চীন নিয়ে যাচ্ছে।
প্রায় ১ ঘন্টা ২০ মিনিটের সংবাদ সম্মেলনে নির্বাচন, রাজনীতি, জলবায়ু পরিবর্তন, দ্রব্যমূল্য, খাদ্য উৎপাদন নানা ইস্যুতে খোলামেলা কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রসঙ্গ আসে আবহাওয়ার সাম্প্রতিক পরিবর্তন আর দেশব্যাপী তীব্র তাপদাহ। প্রচণ্ড গরম থেকে রক্ষা পেতে তার আহ্বান সাবধানে থাকার।
চলাফেরা সব কিছু সময়ের জন্য একটু সাবধানতা অবলম্বন করে থাকে বেশি মানে।
আসিফুর রহমান, Bangladesh television.
দ্বাদশ জাতীয় সংসদের দ্বিতীয় অধিবেশন শুরু হবে আজ বিকেল ৫টায়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাংবিধানিক ক্ষমতা বলে গত ১৫ এপ্রিল এই অধিবেশন আহ্বান করেন। অধিবেশন শুরুর আগে সংসদ ভবনে সংসদের কার্য উপদেষ্টা কমিটির বৈঠক হবে। বর্তমান সংসদের কার্য উপদেষ্টা কমিটির এটিই হবে প্রথম বৈঠক। বৈঠকে আসন্ন অধিবেশনের মেয়াদ নির্ধারণ ছাড়াও আলোচ্য সূচি ও কার্যবিবরণী নিয়ে আলোচনা হবে। রাজধানী সহ সারা দেশের বিরাজমান তাপপ্রবাহের তীব্রতা আজ থেকে কিছুটা কমে আসতে পারে। আজ আবহাওয়া অধিদপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে আবহাওয়াবিদ AKM Nazmul Haque এ কথা জানান। তিনি জানান, আজ চট্টগ্রাম, সিলেট, বরিশাল ও ময়মনসিংহ বিভাগ সহ বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিস্তারিত আল ইমরান সীমান্তের প্রতিবেদনে।
তীব্র তাপদাহে পুড়ছে পুরো দেশ। অতিরিক্ত গরমে বিপর্যস্ত জনজীবন। এর মধ্যে কোথাও কোথাও হচ্ছে স্বস্তির বৃষ্টি।
আবহাওয়াবিদ AKM Nazmul Haque জানান, দেশের ওপর দিয়ে বিরাজমান তীব্র তাপপ্রবাহ আজ থেকে কমে মৃদু তাপপ্রবাহ বিরাজ করতে পারে। এছাড়াও দেশের বেশ কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফলে ধীরে ধীরে তাপমাত্রার পারদ কিছুটা কমে আসবে।
যে এলাকাগুলোতে বৃষ্টি থাকবে সেই এলাকাগুলো যে তাপপ্রবাহ চলছে সেই তাপপ্রবাহ প্রশমিত হয়ে যেতে পারে। আর এছাড়া আজকে দেশের যে অন্যান্য অঞ্চল, বিশেষ করে পশ্চিমাঞ্চল, খুলনা, রাজশাহী বিভাগের অঞ্চলগুলোতে যে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে চলেছে, এই সিভিয়ারিটি কিছুটা কমে আসতে পারে।
বর্তমানে যশোর, খুলনা, চুয়াডাঙ্গা, পাবনা ও রাজশাহী জেলাসমূহের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা আগামী কয়েকদিনের মধ্যে কমে আসতে পারে।
আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, সেই সাথে ময়মনসিংহ, ঢাকা এবং বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
এছাড়া দেশের বিভিন্ন জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে এবং সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি হ্রাস পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আল ইমরান সীমান্ত, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
দেশজুড়ে বিরাজমান তীব্র তাপদাহের কারণে পানি শূন্যতায় ডায়রিয়া, জ্বর, ঠান্ডা সহ নানা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে শিশু ও বৃদ্ধ সহ নানা বয়সী মানুষ। রাজধানীর বিভিন্ন হাসপাতাল ঘুরে এসে আরও জানাচ্ছেন এমদাদুল হক পল্লব।
টানা এক মাসের বেশি সময় ধরে দেশের ওপর দিয়ে বয়ে চলেছে তাপপ্রবাহ। তীব্র গরমের কারণে ডায়রিয়া, বমি, জ্বর, ঠান্ডা সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে শিশু ও বয়স্করা।
পাতলা পায়খানা আর মানে খিচুনি, হাত পা মানে খিচ্ছা লয়ে জায়গা। তারপরে 12টার দিকে এই জায়গায় আইছি।
গতকাল সন্ধ্যার পর থেকে পাতলা পায়খানা, রাত্রে একটু বেশি হয়েছে। এখানে আনার পর 3টা স্যালাইন ঢোকার পরে এখন মোটামুটি সুস্থ।
খাবার মুখে নিচ্ছে না, খাবারটা ওর মুখের কাছে নেই তখনই বমি আসতেছে বারবার। আর পাতলা পায়খানা কালকে স্যার 10-12 বার এরকম হয়েছে বাসায়। এখানে আসার পরে মানে কমের মধ্যেই।
না, ডাক্তার বলছে এমনি কোনো সমস্যা নেই, খাবার ঘন ঘন খাবার খাইলে ঠিক হয়ে যাবে।
তীব্র গরমে শরীরে পানি শূন্যতা এবং বিশুদ্ধ পানি পান না করার কারণেই এই সময়ে ডায়রিয়া, বমি, জ্বর, ঠান্ডা সহ নানা রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়। তাই এই গরমে পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি পান করা এবং অতি প্রয়োজন ছাড়া রোদে বের না হওয়ার পরামর্শ চিকিৎসকদের।
এই গরমের সময় মানুষ যেটা করে যে মানে পিপাসার কারণে বিভিন্ন বাইরে খাওয়া কিনে খায়, বরফ মিশ্রিত যে পানি মানে ইয়েগুলা শরবতগুলা, তো ওই বরফগুলো দেখা যায় অনেক সময় বিশুদ্ধ পানি দিয়ে তৈরি করা হয় না। পরামর্শ থাকবে এগুলো খাওয়া যাতে না খায়। বাচ্চাদের বেলায়ও একই জিনিস, বুকের দুধ যাতে অবশ্যই বন্ধ না করে, আর বাসি বা অন্যান্য খাবার যাতে না খাওয়ায়।
ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে রোগীকে কিছুক্ষণ পরপর স্যালাইন খাওয়ানো এবং গুরুতর অসুস্থ রোগীকে হাসপাতালে পৌঁছানোর আগ পর্যন্ত পানিশূন্যতা রোধে স্যালাইন খাওয়ানোর পরামর্শ দেন চিকিৎসকরা। এমদাদুল হক পল্লব, বাংলাদেশ টেলিভিশন।
সারা দেশে তীব্র তাপদাহে বিপর্যস্ত মানুষ। তীব্র তাপপ্রবাহের ফলে নানা ধরনের রোগ ব্যাধিতে আক্রান্তের সংখ্যাও বাড়ছে। দেশের বিভিন্ন স্থানে শ্রমজীবী মানুষের মাঝে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠন সহ বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে বিশুদ্ধ খাবার পানি ও স্যালাইন বিতরণ করা হচ্ছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চলমান তীব্র তাপদাহের মধ্যে মৌলভীবাজারে আজ সকালে তাপমাত্রা কিছুটা কমলেও শ্রীমঙ্গল আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র জানায়, দুপুরের দিকে বাতাসের আর্দ্রতা ৬৫%। সারা দেশের ন্যায় ফরিদপুরে ২৪ ঘন্টায় জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ৪১ ডিগ্রি সেলসিয়াস। সাধারণ খেটে খাওয়া মানুষকে কিছুটা স্বস্তি দিতে বিভিন্ন সড়কের মোড়ে মোড়ে বিশুদ্ধ পানি এবং খাবার স্যালাইন বিতরণ করছে প্রশাসন সহ নানা রাজনৈতিক এবং সামাজিক সংগঠন। চাঁদপুরে গত কয়েকদিনে প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়ছে শিশুসহ বিভিন্ন বয়সের লোকজন। হাসপাতালগুলোতে স্বাভাবিকের চাইতে রোগীর সংখ্যা বেড়ে যাওয়ায় হিমশিম খেতে হচ্ছে চিকিৎসক ও নার্সদের। ঝিনাইদহে সূর্যের প্রখর তাপে পুড়ছে সারা শহর। অতীতের সকল রেকর্ড ভেঙে বৃদ্ধি পেয়েছে তাপপ্রবাহ। হাসপাতালে আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে ডায়রিয়াজনিত রোগীর সংখ্যা। তীব্র গরমে নাকাল বগুড়াবাসী। আজ জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪১ ডিগ্রি সেলসিয়াস। মাদারীপুরে গত ১৫ দিন ধরে তাপমাত্রা ৩৮ থেকে ৪০ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে এবং হিট স্ট্রোকে ৪ জনের মৃত্যুসহ জনজীবনে চরম ভোগান্তি। মানুষ আক্রান্ত হচ্ছে নানা রোগে। একটানা তাপপ্রবাহ ও অনাবৃষ্টিতে নাকাল হয়ে পড়েছে উত্তরাঞ্চলের সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জের মানুষ। ইতোমধ্যে জেলার তাপমাত্রা ৪৩ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। প্রতিদিন ডায়রিয়া আক্রান্ত শতাধিক রোগী জেলা হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে ভর্তি হচ্ছে। তীব্র তাপদাহে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সিদ্ধিরগঞ্জ ডিএনডি লেক ও চিত্তরঞ্জন জিউস পুকুর সহ বিভিন্ন লেক জলাশয় যেন পরিণত হয়েছে সুইমিং পুলে। গরম থেকে বাঁচতে শিশু ও যুবক সহ নানা বয়সী মানুষ ভিড় করছেন এসব লেক ও জলাশয়ে। প্রচণ্ড দাবদাহ থেকে স্বস্তি পেতে ময়মনসিংহ নগরীতে জেলা পুলিশের পক্ষ থেকে পথচারী ও রিকশা চালকদের মাঝে ক্যাপ, গামছা, ওরস্যালাইন ও বিশুদ্ধ খাবার পানি বিতরণ করা হচ্ছে। টাঙ্গাইলে দুপুর ১২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত তাপমাত্রা ৩৯ থেকে প্রায় ৪১ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠানামা করছে। বৃষ্টি না হওয়া পর্যন্ত জেলার তাপমাত্রার পরিস্থিতি বিরূপ থাকবে বলে জানায় জেলা আবহাওয়া অফিস। নাটোরে অ্যাপেক্স ক্লাবের পক্ষ থেকে চলমান তীব্র তাপপ্রবাহ ও খরার কারণে তৃষ্ণার্ত মানুষের মাঝে বিনামূল্যে ঠান্ডা পানীয় বিতরণ করা হয়।
কয়েক সপ্তাহের টানা তাপদাহে অতিষ্ঠ হয়ে পড়েছে রাজবাড়ী জেলার জনজীবন। জেলা ছাত্রলীগের উদ্যোগে শহরের বিভিন্ন রাস্তায় তৃষ্ণার্ত মানুষের মাঝে লেবুর শরবত ও স্যালাইন পানি বিতরণ করা হয়। এছাড়াও জয়পুরহাটে প্রচণ্ড তাপদাহ ও ভ্যাপসা গরমে মানুষের জীবন জীবিকা দুর্বিষহ হয়ে পড়েছে। জেলার আজকের সর্বোচ্চ তাপমাত্রা ৪২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠানামা করছে। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে জেলার গুরুত্বপূর্ণ স্থানগুলোতে সাধারণ মানুষের জন্য লেবু ও স্যালাইন পানির ব্যবস্থা করা হয়েছে। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।
এদিকে মানুষের পাশাপাশি তীব্র তাপদাহে অতিষ্ঠ গৃহপালিত পশুও। তাপদাহের কারণে পানি শূন্যতায় তাদের মধ্যে দেখা দিচ্ছে নানা ধরনের রোগ। তাই পশু পাখিদের বাড়তি যত্ন নিতে খামার মালিকদের পরামর্শ দিচ্ছেন পশু চিকিৎসকরা। কুষ্টিয়া ও পাবনা জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বৈশাখের শুরুতেই তীব্র গরমে জনজীবনের হাঁসফাঁস অবস্থা। তবে ভ্যাপসা এই গরমে কেবল মানুষই নয়, অতিষ্ঠ পশু পাখিও। কুষ্টিয়ায় চলমান তাপদাহে জেলার সর্বত্র প্রাণীরা অসুস্থ না হলেও গরমে ছটফট করছে, কমে গেছে তাদের চঞ্চলতা।
অত্যাধিক গরমে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে ক্ষুধামন্দা। প্রায় প্রতিটা পশু পাখি, আমার গরু বলেন, কুকুর বলেন, বিড়াল বলেন, এদের ভিতরে প্রচুর পরিমাণে অরুচি ভাব দেখা দিচ্ছে এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বিভিন্ন ধরনের রোগ বালাই।
সকাল থেকে আজকে তিনবার গোসল করানো হয়ে গেছে অলরেডি। আর আপনার এখনও তো সারাটা দিন পড়েই আছে, এখনও 3 থেকে 4 বার গোসল করাইতে হবে। তারপরে খাবার পানি দিনে 3 থেকে 4 বার চেঞ্জ করা লাগে।
পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত পশু পাখিদের বাড়তি যত্ন নেওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
সব সময় তাদেরকে ছায়াযুক্ত স্থানে রাখতে বলতেছি, বিশেষ করে 9টা থেকে 5টা পর্যন্ত যখন তাপমাত্রা বেড়ে যায়। যেগুলো শেড রয়েছে, যদি টিনের চালা হয় তাহলে টিনের চালার উপরে আমরা পানি ছিটিয়ে দিতে বলছি, তারপরে চট ভিজিয়ে দিতে বলছি, গরুকে 2-3 বার গোসল করাই দিতে বলতেছি এবং যদি আবদ্ধ থাকে সেটা খুলে দিতে বলছি।
এদিকে পাবনার বেড়া উপজেলায় কোরবানির ঈদকে ঘিরে প্রতি বছরই খামারিরা গবাদি পশু লালন পালন করে থাকে। তবে এবছর অস্বাভাবিক তাপপ্রবাহে খামারিদের কোরবানির গরু লালন পালনে হিমশিম খেতে হচ্ছে। খামারিরা বলেন, গরুকে ঠান্ডা রাখার জন্য ২-৩ বার করে গোসল করাতে হয় দিনে। পাশাপাশি ২৪ ঘন্টা গরুর জন্য ফ্যান দিয়ে রাখা হয় যাতে গরুর ঘর ঠান্ডা থাকে।
এবছর তাপদাহ সারা পৃথিবীতেই অনেক বেশি, সে লক্ষ্যে আমরা অনেক ঝুঁকির সম্মুখীন অবস্থায় আছি। আমরা এই গ্লুকোজ জাতীয় বা ঠান্ডা যেগুলো থাকে যাতে স্টক না হয় এরকম খাবার খাওয়াচ্ছি, দানাদার খাদ্য কম দিচ্ছে, ঘাস পরিমাণটা বাড়াই দিচ্ছি।
তীব্র তাপদাহ থেকে পশু পাখিদের সুস্থ রাখতে পানি ও ওরসালাইন খাওয়ানোর পাশাপাশি খামারিদের বাড়তি যত্ন নেয়ার তাগিদ চিকিৎসকদের। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।
গণমাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতা সুরক্ষায় সরকার বদ্ধপরিকর বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। আজ রাজধানীতে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে উপলক্ষে প্যানেল আলোচনায় তিনি এ মন্তব্য করেন। আলোচনায় অন্যান্যের মধ্যে Bangladesh এ নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত আলেকজান্দ্রা লিন্ডে বক্তৃতা করেন। প্রতিমন্ত্রী বলেন, অপতথ্য প্রতিরোধে সরকার, পেশাদার গণমাধ্যম ও সুশীল সমাজ একসাথে কাজ করতে পারে। এ সময় তিনি আরও বলেন, পরিবেশ সুরক্ষায় সরকার বদ্ধপরিকর, পরিবেশ রক্ষায় সকলের সহযোগিতা কামনা করেন প্রতিমন্ত্রী। প্রতিবছর বর্ষা ও শুষ্ক মৌসুমে ভয়াবহ নদী ভাঙনের কবলে পড়েন টাঙ্গাইলের নাগরপুর উপজেলাবাসী। নদী ভাঙন প্রতিরোধে গাইড বাঁধ নির্মাণ কাজ শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড। গাইড বাঁধ নির্মাণ কাজ শুরু হওয়ায় খুশি স্থানীয়রা। টাঙ্গাইল জেলা প্রতিনিধি জেসা জয়ের পাঠানো তথ্যচিত্র নিয়ে মাহমুদুল হাসানের ডেস্ক রিপোর্ট।
যমুনা নদী বেষ্টিত উপজেলা টাঙ্গাইলের নাগরপুর উপজেলা। সারা বছরই এই উপজেলার লাখ লাখ মানুষ নদী ভাঙনের শিকার হয়। বসতবাড়ি, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান সহ অনেক সরকারি স্থাপনা ইতিমধ্যে নদী গর্ভে বিলীন হয়ে গেছে। উপজেলাবাসী দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে নদী ভাঙন প্রতিরোধে গাইড বাঁধ নির্মাণের কাজ শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড। বাঁধ নির্মাণের কাজ শুরু হয় খুশি এলাকাবাসী।
যেভাবে কাজ করছে, কাজ যদি এভাবে করতে থাকে নদীর ভাঙার সম্ভাবনা থাকে না।
অনেক চিন্তায় আছিলাম যে আমরা এখানে হয়তো থাকতে পারবো না, কিন্তু সরকারে যে বেড়িবাঁধ দিচ্ছে এতে আমরা অনেক খুশি।
যে ভালো করে বানিয়ে দিলে তাহলে আমরা বাঁচবো। বেড়িবাঁধের জন্য আমরা খুব খুশি।
নাগরপুর উপজেলা সলিমাবাদ, বলরামপুর, নিশ্চিন্তপুর এবং মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলা চরকাটারি এলাকাসমূহ যমুনা নদীর ভাঙন থেকে রক্ষা প্রকল্পের আওতায় জিও ব্যাগ দ্বারা নদীর তীরে প্রতিরক্ষামূলক বাঁধ নির্মাণের কাজ এগিয়ে চলছে দ্রুত গতিতে। নির্ধারিত সময়ের মধ্যেই কাজ শেষ হবে বলে আশা প্রকল্প সংশ্লিষ্টদের।
ফ্রেমিপ প্রজেক্ট 2 শীর্ষক বৈদেশিক সহায়তাপুষ্ট প্রকল্পের আওতায় জিও ব্যাগ দ্বারা নদী তীর প্রতিরক্ষা কাজ বাস্তবায়ন হাতে নেওয়া হয় এবং কাজটি বাস্তবায়নের মনিটরিংয়ে রয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়। আগামী মে মাসের মাঝামাঝি সময়েই আমাদের কাজটি বাস্তবায়ন শেষ হবে এবং শেষ হলে এলাকায় বসবাসকারী জনগণ এবং নদী তীরবর্তী সহায় সম্পদ নদী ভাঙ্গনের কবল থেকে রক্ষা পাবে।
টাঙ্গাইল ৬ আসনের সংসদ সদস্য বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু চলমান এই কাজের নিয়মিত পর্যবেক্ষণ করছেন। তিনি জানান, নদী ভাঙন প্রতিরোধে ২১ লাখেরও উপরে জিও ব্যাগ ফেলা হবে। পরবর্তীতে সিসি ব্লক দ্বারা এই বাঁধটিকে স্থায়ীকরণ করা হবে।
এখানে নিশ্চিন্দপুর একটা আমার গ্রাম ছিল, সেটা নিশ্চিহ্ন হয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। নাগরপুরের অংশে 3 কিলোমিটার এবং আর একদিকে ডাউনে 3 কিলোমিটার, 6 কিলোমিটারের কাজ। বস্তা প্রায় 21 লক্ষের উপরে বস্তা ফেলানো হবে। প্রথমে বস্তা ফেলে তার উপরে আমরা সিসি ব্লকের কাজ করব এবং আমরা কার্যসূচি নিয়েছি 21 লক্ষ ব্যাগ ফালালে আমার মনে হয় মোটামুটিভাবে এটা একটা স্থিতিশীল হবে। পরবর্তীতে আমরা সিসি ব্লকের মাধ্যমে এটাকে পার্মানেন্ট করব।
আগামী বর্ষা মৌসুমের আগেই বাঁধ নির্মাণ প্রকল্পের কাজ শেষ হবে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। মাহমুদুল হাসান, বাংলাদেশ টেলিভিশন।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেছেন, মহান মুক্তিযুদ্ধে দেশের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও ৩০ লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে তার সঠিক ইতিহাস নতুন প্রজন্মকে জানাতে হবে। তিনি আজ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে আমার ৭১ ও ৭ বীর শ্রেষ্ঠ শীর্ষক দুটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে একথা বলেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মুক্তিযুদ্ধের sub sector commander Mahbubuddin Ahmed বীর প্রতীক ও গোলাম আজাদ বীর প্রতীক। পরে মন্ত্রী বই দুটির মোড়ক উন্মোচন করেন। হবিগঞ্জের মাধবপুরে ঢাকা সিলেট মহাসড়কে ট্রাক ও প্রাইভেট কারের সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন। হাইওয়ে পুলিশের উদ্ধৃতি দিয়ে আমাদের জেলা প্রতিনিধি জানান, বুধবার রাত ২টার দিকে মাধবপুরের ঢাকা সিলেট মহাসড়কের হরিতলা বাদশা গেটের সামনে বিপরীতমুখী একটি ট্রাকের সঙ্গে প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই প্রাইভেট কারের সকল আরোহী নিহত হন। নিহতদের মধ্যে একজন নারী, একজন শিশু ও ৩ জন পুরুষ। সংবাদদাতা জানান, সিলেট হজরত শাহজালাল রহমতুল্লাহর মাজার জিয়ারত শেষে প্রাইভেট কারে ঢাকায় ফিরছিলেন এক পরিবারের ৪ জন। অবাক হলেও সত্যি, বাঁশের ফুল থেকে চাল উৎপাদন করে সাড়া ফেলেছেন দিনাজপুরের কৃষক সঞ্জু রায়। বাঁশের ফুল থেকে উৎপাদিত এই সুস্বাদু চাল ব্যবহার হচ্ছে ভাত, খিচুড়ি ও পায়েস তৈরিতে। পাশাপাশি আর্থিক সচ্ছলতায়ও এসেছে দিনমজুর এই কৃষকের জীবনে। দিনাজপুর জেলা প্রতিনিধি মোফাসসিলুর রাশেদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ধানের নয়, বাঁশের ফুল থেকে চাল উৎপাদন করে এলাকায় সাড়া ফেলেছেন দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার কৃষক সাঞ্জু রায়। সুস্বাদু এই বাঁশের ফুল থেকে উৎপাদিত চালের ভাত, খিচুড়ি, পায়েস তৈরি করে খাওয়া শুরু করেছেন এলাকার অনেক পরিবার। সেই চাল খাওয়ার জন্য কিনে নিয়ে যাচ্ছেন অনেকে। দূর দূরান্ত থেকে অনেক পরিবার কৌতূহলবশত কিনছেন সেই চাল। সাঞ্জু রায় সহ ওই গ্রামের অনেকে বলছেন, বাঁশের ফুল থেকে উৎপাদিত চালের ভাত, খিচুড়ি, আটা খেয়ে তাদের কোনো সমস্যা হচ্ছে না, বরং তা বেশ সুস্বাদুও বটে।
এই সাঞ্জু যে কিভাবে যে গুরুত্ব দিল, দেওয়ার পর এক মাস থেকে ওটা সংগ্রহ করছে, করে করে একদিনকে চাউল বানিয়ে নিয়ে আসছিল।
এই চাউল দিয়ে রুটি খাওয়া যায়, ভাত খাওয়া যায়, পায়েস খাওয়া যায়, খিচুড়ি খাওয়া যায়, আরও অনেক কিছু খাওয়া যায়। তো খুব সুস্বাদু।
ভাত রান্না করলাম, খিচুড়ি রান্না করলাম, খুব খাতে সুস্বাদু। তখন পাড়ার প্রতিবেশীরা আসি, তখন সবাই আর কি কিনে নিয়ে যাচ্ছে, চাউল বদল করে নিয়ে যাচ্ছে, নিয়ে যায় ওরাও খাচ্ছে, খুবই ভালো লাগছে।
সাঞ্জু রায় জানান, তিনি একজন দিনমজুর। এক মাস আগে পাশের গ্রামে কাজ করতে গেলে সেখানে কালীচন্দ্র রায় নামে একজন ব্যক্তি তাকে বাঁশের ফুল থেকে চাল সংগ্রহ করে খাওয়া যায় বিষয়টি জানান। তার কথা মতো তিনি সেগুলো সংগ্রহ করে প্রথমে নিজে খেয়ে ভালো লাগে, এরপর থেকে তা সংগ্রহ করা শুরু করেন।
এতে নিজেদের খাবারের চাহিদাও পূরণ হচ্ছে, পাশাপাশি এই চাল ৪০ টাকা কেজি দরে বিক্রি করে অর্থ উপার্জন করছেন।
বেরিয়ে বাসে মানে ফুল আসছে আর কি। ফুল আসার পর আমি একটু হাতে মানে ডলে আমি একটু দেখলাম, দেখার পর হ্যাঁ চাউল আসছে, সেটা আমি মানে মুখে দিলাম আর কি। মুখে দেওয়ার পর মানে মিষ্টি মিষ্টি আটা আটা ভাব লাগতেছে। তারপর থেকে আমি এটা আর কি মানে সংগ্রহ করতে লাগলাম আর কি। আমার মা আর কি স্ত্রী পাক করলো যে ভাত বা পায়েস মানে খিচুড়ি পোলাও আর কি পাক করছিল, সেটা মানে অসাধারণ খেতে আর কি, অপূর্ব খেতে, এত মানে টেস্ট, মানে অন্য অন্য চাউলের থেকে অনেক মানে আর কি ভালো বা test।
Shariful Islam, desk report, Bangladesh television.
চট্টগ্রামে ৫ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে আগামীকাল জিম্বাবুয়ের মুখোমুখি হবে Bangladesh. জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে Bangladesh সময় সন্ধ্যা ৬টায়। ৫ ও ৭ মে দ্বিতীয় ও তৃতীয় টি-20 ম্যাচটিও অনুষ্ঠিত হবে চট্টগ্রামে। পরে মিরপুরে ১০ ও ১২ মে হবে চতুর্থ ও পঞ্চম টি-20। আন্তর্জাতিক টি-20তে দুদলের মুখোমুখি লড়াইয়ে এগিয়ে Bangladesh. মুখোমুখি ২০ ম্যাচের লড়াইয়ে Bangladesh জিতেছে ১৩ ম্যাচ, জিম্বাবুয়ে জিতেছে ৭ ম্যাচ। দর্শক, এরই সাথে শেষ করব দুপুর ২টা সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। থাইল্যান্ড সফর দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে একটি মাইল ফলক। এই সফর দুদেশের অংশীদারিত্বের নতুন যুগের সূচনা করেছে। গণভবনে থাইল্যান্ড সফর পরবর্তী সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Bangladesh সবসময় ফিলিস্তিনিদের পক্ষে, সেখানে যেভাবে গণহত্যা হচ্ছে তা অমানবিক বললেন প্রধানমন্ত্রী।
সবসময় ফিলিস্তিনিদের পক্ষে আছে এবং আমি যেখানেই যাই সেখানে আমি আমার কথা আমি বলবোই, কারণ যেভাবে গণহত্যা চলছে এটা অমানবিক।
বিকেলে বসছে দ্বাদশ জাতীয় সংসদের দ্বিতীয় অধিবেশন। সারা দেশে তীব্র তাপপ্রবাহ অব্যাহত। আজ থেকে দেশের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, কমে আসবে চলমান তাপপ্রবাহের তীব্রতা, জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং চট্টগ্রামে ৫ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে আগামীকাল জিম্বাবুয়ের মুখোমুখি হবে Bangladesh. দর্শক, দুপুর ২টা সংবাদ এ পর্যন্ত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।